নমস্কার। Sorochito kabita abritti করে শোনাচ্ছি। কবিতার নাম দুঃখ হতে সুখ, Kumud Chakraborty। সাজানো ভবিষ্যৎ কোথায় চলে যায়, অন্ধকারে একা কেঁদে হায়। ব্যথাতুরের ব্যথা কেউ বোঝে না, সাহারার তৃষ্ণা কেউ জানে না। নদীর কান্না তাই কেউ শোনে না, দুঃখীর শতজ্বালা কেউ মানে না। অবাক পৃথিবী ঘোরে নিজ পথে, সকলে নিজ দুঃখে দহে অবনীতে। এভাবে জীবন একদিন শেষ হবে, সকলের অগোচরে সকলেই ঢাকা রবে। চাঁদের আলো পানে চাইবে না আর, আপন আধার মাঝে কাঁদবে না হাহাকার। মৃত্যু এলে পরে পেয়ে যাবে সুখ, স্বর্গের দ্বারে গিয়ে দেখবে সে আরাধ্য দেবতার মুখ। নমস্কার।